হযরত আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জন এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলো। এরপর সে বলল, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ব্যক্তি সম্পর্কে আপনি কি বলেন যে একটি সম্প্রদায়কে ভালোবেসেছে অথচ সে তাদের সাথে মিলিত হয়নি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো মানুষ যাকে ভালোবাসে সে তার সাথেই থাকবে। হাদিস মুসলিম শরীফ। হাদিস নাম্বার 8, হযরত ইউসুফ ইবনু হুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের 8টি দরজা রয়েছে, তার মধ্যে একটি হলো বাবুল মুসাল্লিলিন, নামাজিদের জন্যে। নাম্বার 2 বাবু সাইমিন, রোজাদারদের জন্যে। নাম্বার 3 মুজাহিদিন, ধর্মযোদ্ধাদের জন্যে। নাম্বার 4 বাবুল মুতাসদেকিন, পরস্পর বন্ধুত্ব স্থাপনকারীদের জন্যে দরজা। নাম্বার 5 বাবুল ওয়াসিলিন, আগতদের জন্যে। নাম্বার 6 বাবু সবিরিন, ধৈর্যকারীদের জন্যে। নাম্বার 7 বাবুল খাসিন, ভীত সমস্তদের জন্যে। নাম্বার 8 বাবুল মুতাওয়াক্কিলিন, ভরসাকারীদের জন্যে। হাদিস সিফাতুল জান্নাহ। অপর হাদিসে আসছে, হযরত মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন তুমি তোমার কোনো মুসলমান ভাইকে ভালোবাসবে তখন তার সাথে ঝগড়ায় লিপ্ত হবে না, তার অনিষ্ট সাধন করবে না, আর তার নিকট এমন কিছু চাইবে না যে তুমি তার কোনো শত্রুর পাল্লায় পড়ে যাও, আর সে তাকে এমন কথা তোমার সম্পর্কে বলে দেয় যা তোমার মধ্যে আদৌ নেই, আর তা দ্বারা সে তোমার ও তার মধ্যে ফাটল সৃষ্টি করে দেয়। হাদিস আল আদাবুল মুফরাদ। তাই আসুন আমরাও মুসলমান ভাইকে ভালোবাসব আল্লাহর সন্তুষ্টির জন্যে, তার কাছে এমন কিছু চাইব না যে আমার শত্রু হয়ে যাবে, কেননা নিঃস্বার্থ ভালোবাসাই আখিরাতের সম্বল। সম্মানিত দিনী ভাই বোনেরা, উপকার মনে হলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।